আজ মাঘ মাসের ছাব্বিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, শনিবার। প্রতিপদ রাত্রি তিনটা চোদ্দো, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি দশটা চুয়ান্ন, বরিয়ান যোগ অপরাহ্ন চারটা উনষাট, কৃতজ্ঞকরণ অপরাহ্ন চারটা একুশ গতে, বপকরণ রাত্রি তিনটা চোদ্দ গতে, বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি হবে, বৈশ্য বর্ণ থাকবে, মত আরম্ভে শূদ্র বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। দিবা এগারোটা উনচল্লিশ গতে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ, রাত্রি দশটা চুয়ান্ন গতে বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃত্যু এক পাদ দোষ, রাত্রি তিনটা চোদ্দোর পরে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে রাত্রি তিনটা চোদ্দ গতে উত্তরে। আজকের কালরাত্রি থাকবে সাতটা বিয়াল্লিশ মধ্যে ও একটা পনেরো গতে, দুইটা আটত্রিশ মধ্যে ও চারটা দুই গতে পাঁচটা পঁচিশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা দুই মধ্যে ও চারটা বিয়াল্লিশ গতে ছয়টা আঠেরো মধ্যে। যাত্রা নাই দিবা সাতটা বিয়াল্লিশ গতে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ অপরাহ্ন চারটা উনষাট গতে, পূর্ণযাত্রা নাই রাত্রি তিনটা সাতাশ গতে পূর্ণযাত্রা মধ্যম, পূর্বে নিষেধ শেষ রাত্রি চারটা বিয়াল্লিশ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ প্রতি পদের একদিষ্ট ও সপিগুণ মাঘ কবি নবীনচন্দ্র সেনের জন্মদিবস মানে দশে ফেব্রুয়ারি। আজকের অমৃতযোগ দিবা নয়টা বাহান্ন গতে বারোটা সাতান্ন মধ্যে এবং রাত্রি আটটা চার গতে দশটা তেত্রিশ মধ্যে ও বারোটা বারো গতে একটা বাহান্ন মধ্যে ও দুইটা একচল্লিশ গতে চারটা একুশ মধ্যে।